আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, আর কোথায় বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি নিতে পারবেন জিহাদ এন্টারপ্রাইজে। তো আসেন, আমরা কথা বেশি বাড়াবো না, মূল পর্বে চলে যাই। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, ভাই গোপালগঞ্জ থেকে আসছি।
ভাই কোথা থেকে আসছেন? গোপালগঞ্জ।
জি, এই ইউটিউবের মাধ্যমে আপনারা খুঁজে খুঁজে বার করছি।
তো আমার সাথে যোগাযোগ হলো কিভাবে? হ্যাঁ, জিহাদ এন্টারপ্রাইজের ভিডিও দেখছেন।
আর যে হ্যাঁ, আপনারা এই সংবাদ দিয়ে আমরা এইভাবে চলে আসছি।
তো এখানে যে আসলেন, আইসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
ভাই ভালো লাগছে, ভালো লাগছে বিধায় তো আপনার কাছে আসলাম, না আসলাম।
তো যাই হোক, আপনার হাসিটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, ওই সারাদিন আসি তাই, কোনো সময় কান্দি না।
তো যাই হোক, আপনি এখানে যে কোন গাড়িটা নিছেন, এই গাড়িটা?
এই গাড়িটা নিচ্ছি, হ্যাঁ, চায়না মডেলের গাড়িটা নিচ্ছি।
হ্যাঁ, তা ভালো লাগছে তো?
হ্যাঁ দাদা, খুব ভালো লাগছে।
তো দর্শক আসলে গাড়ি কিনতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
তা দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আর কি বলবো, যার ভালো লাগবে সে তো আসবে ইনশাল্লাহ। আমরা তো আসছি, আবার আসবো। আর এই পরে যেটা নিচ্ছি, নেওয়ার পরে যদি এটা ভালোভাবে সার্ভিস দেয়, তা আমরা তো এই মোড়ে আবারই আসবো, আবার আপনার কাছ থেকে নিয়ে যাবো, বুঝছেন?
যাই হোক, ধন্যবাদ। এটা কি হয় আপনার ভাইয়ের বেটা?
দাদা পারবিটা? জি হ্যাঁ হ্যাঁ,
এই দুইজনেই আসছেন। তো যাই হোক বন্ধুরা, ভাইদের সাথে কথা বললাম। তো এই গাড়িটার নিচে ভাইরা, তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু গাড়িগুলো ক্রয় করতে পারবেন। তো আবার তাদের সাথে যাবো, কিছুক্ষণ কথা বলবো।
দেখো দেখো।
তো তারা এই গাড়িটা আমরা দেখাই। তো এই হচ্ছে গাড়িটা, তো অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো ভাই আপনারা কি কাগজপাতি বুঝে পাইছেন?
হ্যাঁ দাদা পাইছি।
তো যাই হোক, গাড়ির কাগজ, আমার প্রতিষ্ঠানের মেমো, স্ট্যাম্প সহ পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাইছি দাদা।
তো যাই হোক,
আপনার ব্যবহারে খুব খুশি হয়েছে দাদা, অনেক ভালো লাগছে।
আমরা সব কিছু বুঝাই দিছি। তো গাড়ি পিক আপে উঠছে। এরকম ধরনের সুন্দর গাড়ি নিতে চাইলে আমরা এখানে আসবেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আমরা এখান থেকে পিক আপ ঠিক করে দেবো, আপনারা সুন্দরভাবে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় নির্ভয়ে এখানে আপনারা আসতে পারেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু জিহাদএন্টারপ্রাইজ, হ্যাঁ, গলির ভিতরেই দেখবেন যে আর্জেন্টিনা বিল্ডিং। তো জায়গার ভিতরে আসবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।